আই করবে না তা কী করবে এই বাংলাতে আইএসএফ করবে না তা কী করবে এই বাংলাতে যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আই করবে না তা কী করবে এই বাংলাতে মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করছি তোরা বাহাদুরি মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি আর এসি রুমে মাতিস তোরা আডাতে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে গরু চুরি চাকরি চুরি মিড ডে মিলারে রেশন চুরি জনগণের টাকা নিয়ে ভোগ বিলাসার বানাস ভুঁড়ি গরু চুরি চাকরি চুরি মিড ডে মিলারে রেশন চুরি জনগণের টাকা নিয়ে ভোগ বিলাসার বানাস ভুঁড়ি তবে সিবিআই ধরবে না তো কী করবে তবে জনগণের দেখার মানুষ থাকবে কে আইএসএফ করবে না তা কি করবে এই বাংলাতে